নমস্কার, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে যখন যাচ্ছিলেন রাস্তা দিয়ে, তাকে উদ্দেশ্য করে bjp কর্মীরা চোর চোর স্লোগান দিয়েছিল। তারপর মুখ্যমন্ত্রী জনসভায় এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। আজ ঠিক একই ঘটনা ঘটল তমলুকের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন নন্দীগ্রামে প্রচারে গেছিলেন। নন্দীগ্রামে প্রচারে গেছিলেন দেবাংশু ভট্টাচার্য, তমলুকের প্রার্থী। তিনি যখন একটি গ্রামে গিয়েছিলেন তখন তাকে উদ্দেশ্য করে bjp কর্মীরা চোর চোর স্লোগান দেন। তবে কোনো অঘটন ঘটেনি, তিনি ওখান থেকে নিঃশব্দে বেরিয়ে যান। চলুন দেখে নিই।
চোর, চোর! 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 ওই দেবাংশু চোর! ওই দেবাংশু চোর! ওই দেবাংশু চোর! দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই চোর! ওই চোর! আরে মমতা চোর! ওই চোর!
ওই মমতা চোর!
চোর, চোর! আরে মমতা চোর, ভাইপো চোর, তৃণমূলের সব।
আরে ঘুষ খাওয়া পুলিশটা আছে, ঘুষ খাওয়া পুলিশটা।
আরে তৃণমূলের ব্যাগটা চোর যাচ্ছে।
চোর, চোর, চোর! আরে কবড়াকা চোর!
দূর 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 হটাও!
দূর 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 হটাও!
দূর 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 হটাও!
আরে গর গর শ্মশানে যা। আরে চোর যাচ্ছে, চোর!
25,000 চাকরি বাতিলের পর এই চোর চোর স্লোগানটা তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও যেন বেড়ে গিয়েছে, আর এতেই মেজাজ হারাচ্ছেন তৃণমূলের নেতাকর্মীরাও।